নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোর পরের দিন অনেকের বাড়িতেই গোটা রান্না হয়। কেউ কেউ গোটা চচ্চড়ি করেন, কারোর বাড়িতে আবার গোটার ডাল হয়। আমাদের বাড়িতে গোটার ডালটা সিদ্ধই হয়, তবে আমরা সবজিটাকে একটু সটে করে নিই। প্রথমে আমি বেগুনটা দিয়ে দিলাম, যতটা পরিমাণ বেগুন আমি ব্যবহার করেছি পুরো বেগুনগুলোকে দিয়ে দিলাম। আর আমার গাছের এই সাদা বেগুন, কালো বেগুন, বেশিরভাগ বেগুনটাই আমার গাছের। এবার বেগুনটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আলু সিদ্ধ করে রেখেছি, খোসা শুদ্ধ ছোটো ছোটো আলু আর রাঙালু, এই দুটো সিদ্ধ করে রেখেছি। এগুলো একটুখানি সটে করে নেব। দিয়ে দেবো শিম, পরিমাণ মতো শিম দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। আর তারপরে দিয়ে দেবো গোটা কড়াইশুঁটি, জোড়া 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 কড়াইশুঁটি আর হচ্ছে পালং শাকের একটু শীষ দিয়ে এটাকে এবার একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে জলটাও বেরিয়ে যাবে আর পরিমাণটাও কমে যাবে। পরিমাণ মতো লবণটা একেবারেই এখন দিয়ে দিচ্ছি। আর খুব বেশি মশলা পড়ে না, হলুদ লঙ্কার গুঁড়ো কিছুই পড়বে না, শুধু লবণ আর মিষ্টি আর ঘি পড়বে। এটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। পরিমাণে বেশি থাকলেও পরে কিন্তু অনেকটা কমে যাবে। এবারে আমি মুগের ডালটা একটু হালকা করে ভেজে রেখে ধুয়ে রেখেছি, সেই মুগের ডালটা আমি এতে দিয়ে দেবো। আমি 500 গ্রাম মুগের ডাল এতে ব্যবহার করছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এরপরে জল লাগলে কিন্তু জলটা গরম জল ব্যবহার করতে হবে, যতবার জল দেবো গরম জল। এবার এটা ফুটতে দিতে হবে, মানে সিদ্ধ করতে দিতে হবে। আর এর মধ্যে বেগুনটা যোগ করে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো। ঢাকা দিয়ে ফুটতে শুরু করলে এটা পরিমাণটা অনেকটা কমে যাবে। এবার এটার উপর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ এটা ফুটতে দিতে হবে। তবে মাঝে মাঝে খুলে দেখতে হবে জল আছে কি না। ফুটে উঠেছে, ডালগুলোও বেশ ভাঙা ভাঙা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে এসছে। আর কিছুক্ষণ ফুটলেই এটা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সজনে ফুল। সজনে ফুল দিতে হয়, সজনে ফুল দিয়ে দিলাম। আর সজনে ফুল না হলে সজনে ফুলের কুঁড়ি হলেও হবে, কিন্তু দিতে হবে। আর কয়েকটা গোটা কুল, টোপা কুল কয়েকটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করতে দিতে হবে।
কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আনাজগুলোও নিচে নেমে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে এটা হয়েও গেছে। এবার এর মধ্যে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার মিষ্টিটা দেবো, একদম শেষে মিষ্টিটা দেবো সব সিদ্ধ হয়ে গেলে। আর নামাবার আগে দিয়ে দেবো একটু ঘি, এই এক চামচ ঘি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল গোটা সিদ্ধ। আর এটা খুবই ভালো লাগে খেতে। নমস্কার।